নমস্কার বন্ধুরা, Suhisna's Kitchen সকলকে সাদর আমন্ত্রণ জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। বন্ধুরা, আজকে তৈরি করে দেখাবো একদমই সহজ ও একদমই নতুন আটা দিয়ে দারুণ স্বাদের খাস্তা ও মুচমুচে একটি নাস্তা রেসিপি। সকাল বিকেলে নাস্তা অথবা যে কোনো সময় আমরা এই নাস্তাটি তৈরি করে খেতে পারি। এর স্বাদ কিন্তু অসাধারণ হয়, একদম খাস্তা ও মুচমুচে তৈরি হয় আর তৈরি করা ভীষণই সহজ। একবার বানিয়ে বন্ধুরা তোমরা কিন্তু এটা এক মাস সংরক্ষণ করে খেতে পারবে। তো চলো শুরু করা যাক আমাদের আজকের এই দারুণ টেস্টি খাস্তা ও মুচমুচে আটার তৈরি নাস্তা রেসিপি। আশা করছি আজকের রেসিপি সবার কাছে ভীষণ ভালো লাগবে। আর বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এই দারুণ স্বাদের আটা দিয়ে খাস্তা ও মুচমুচে রেসিপিটি বানানোর জন্য সবার প্রথমে আমি এখানে একটা মিক্সিং বল নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে নিয়ে নিচ্ছি দুই কাপ পরিমাণ আটা। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কালো জিরে আর দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ জোয়ান। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবার এগুলো নাড়াচাড়া করে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। বন্ধুরা, তোমরা আটার জায়গায় কিন্তু হাফ ময়দা হাফ আটাও নিতে পারো, তবে শুধু আটা দিয়ে বানালে কিন্তু এটা একটু বেশি হেলদি হয়, তার জন্য আমি কিন্তু আটা দিয়ে এটা বানাচ্ছি। এবার আমি ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন আমি এখানে নিয়ে নিয়েছি দেখো দুই টেবিল চামচ মতো ঘি। এবার ঘিটা এর মধ্যে দিয়ে দিচ্ছি।
এবার বন্ধুরা আটাটা খুব ভালোভাবে হাত দিয়ে ময়ান দিয়ে নিতে হবে। বন্ধুরা ঘিয়ের জায়গায় তোমরা কিন্তু তেল দিয়েও এটা বানাতে পারো, তবে তেল দিলে কিন্তু নাস্তাটা অত বেশি ক্রিস্পি তৈরি হবে না। তো বন্ধুরা এরকমভাবে হাত দিয়ে রাব করে করে বন্ধুরা খুব ভালোভাবে ময়ানটা দিয়ে নিতে হবে। প্রায় পাঁচ মিনিট সময় ধরে ময়ানটা দিতে হবে। বন্ধুরা ময়ান যত ভালো হবে তত কিন্তু আমাদের নাস্তাগুলো ভালো তৈরি হবে, দারুণ খাস্তা ও মুচমুচে তৈরি হবে।
হবে।
তাই ময়ানটা কিন্তু অবশ্যই খুব ভালোভাবে সমস্ত আটাটা খুব ভালোভাবে ময়ানটা এরমভাবে হাত দিয়ে রাব করে করে মিশিয়ে নিতে হবে। এবার বন্ধুরা কি করে বুঝবে তোমরা যে ময়ানটা ভালোভাবে পারফেক্টভাবে রেডি হয়েছে, আমি সেটা দেখিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, কিছুটা আটা এরকমভাবে হাতের মধ্যে নিয়ে মুঠো করে যখন দেখবে দলা পেকে গেছে, এরকমভাবে ভাঙলে কিন্তু ইজিলি ভেঙে যাচ্ছে, তার মানে বুঝতে হবে যে আমাদের ময়ানটা একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমাদের ময়ানটা কিন্তু একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এখন এবার আটাটা মেখে নিতে হবে। তার জন্য গ্লাসের মধ্যে কিছুটা জল নিয়ে এরকমভাবে অল্প অল্প করে করে জল দিয়ে আটাটা এরকমভাবে হাত দিয়ে মেখে নেব। বন্ধুরা সমস্ত জলটা একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে জল দিয়ে আটাটা ভালোভাবে মেখে নিতে হবে। একটা টাইট do তৈরি করে নিতে হবে। জল যদি সব একবারে দেওয়া হয়
তাহলে ডোটা কিন্তু নরম হয়ে যাবে, আর ডোটা যদি নরম হয়ে যায় তাহলে কিন্তু আমাদের নাস্তাগুলো একদমই খাস্তা ও মুচমুচে তৈরি হবে না। পারফেক্টভাবে নাস্তাটা তৈরি করার জন্য ডোটা অবশ্যই টাইট করে করতে হবে।
অল্প অল্প জল দিয়ে আটাটা মেখে নিতে হবে, একটা টাইট do তৈরি করে নিতে হবে। তো বন্ধুরা আমি কিন্তু
আটাটা মেখে একটা টাইট do তৈরি করে নিয়েছি। তো তোমরা দেখতেই পাচ্ছ ডোটা কিন্তু এরকম টাইটভাবে তৈরি করে নিতে হবে।
এখন এবার এটা ঢাকনা দিয়ে ঢেকে আমি পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দিলাম। তোমাদের কাছে যদি বন্ধুরা সময় থাকে তাহলে তোমরা তিরিশ মিনিট অথবা এক ঘন্টাও কিন্তু রেস্টে রেখে দিতে পারো।
তো বন্ধুরা ফিরে আসলাম প্রায় পনেরো মিনিট পর। এবার আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। তো বন্ধুরা আটাটা কিছুটা সময় রেস্টে রাখার জন্য আটাটা কিন্তু সামান্য একটু নরম হয়ে গেছে। এবার হাত দিয়ে আটাটা আরও একবার এইভাবে মেখে নিতে হবে। তো বন্ধুরা এবার এর মধ্যে থেকে আমরা লেচি কেটে নেব। এরকম যেরকম আমরা নর্মালি ডেলি রুটি করি, সেই রুটি করার জন্য যেরকম আমরা লেচি কাটি ঠিক সেই সাইজের কিন্তু লেচিটা কেটে নিতে হবে। তো দেখো তোমরা বন্ধুরা এইভাবে লেচিটা কেটে হাত দিয়ে এরকমভাবে গোল গোল করে ঘুরিয়ে সমান করে নিয়েছি। এখন এবার লেচিটা রেখে এরকমভাবে হাত দিয়ে সামান্য একটু প্রেস করে নিয়েছি। এবার ওপর থেকে সামান্য একটু শুকনো আটা ছড়িয়ে দিলাম। এবার বেলনি দিয়ে এরকমভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এটা বেলে নিতে হবে। যেরকমভাবে আমরা রুটি বেলি ঠিক সেইভাবে এরকম এটা পাতলা করে বেলে নিতে হবে। তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ এরকমভাবে বেলনি দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে আমি কিন্তু এটা বড় করে বেলে নিচ্ছি। তোমরা তোমাদের ইচ্ছা মতো যতটা পারো এটা বড় করে বেলে নিতে পারো। বন্ধুরা এটা কিন্তু পাতলা করে এরকমভাবে বেলনি দিয়ে ঘুরিয়ে ঘুরিয়ে বেলে নিতে হবে। তো যেরকমভাবে আমরা রুটি তৈরি করি ঠিক রুটির থেকে একটু বড় সাইজের এটা বেলে নিয়েছি আমি। তো এবার দেখো বন্ধুরা এর ওপর আমি একটু তেল ব্রাশ করে নিচ্ছি। বন্ধুরা তেলের জায়গায় তোমরা কিন্তু ঘিও দিতে পারো। এবার এর ওপর একটু সামান্য শুকনো আটা ছড়িয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি ওপর থেকে সামান্য একটু লঙ্কা গুঁড়ো। তবে বন্ধুরা বাচ্চারা খেলে কিন্তু লঙ্কা গুঁড়োটা স্কিপ করতে পারো। এবার বন্ধুরা দেখো আমি হাত দিয়ে রুটিটা এরকমভাবে ফোল্ড করে নিচ্ছি। খুবই ইজিলি কিন্তু এটা ফোল্ড হয়ে যায়, তোমরা দেখতেই পাচ্ছ একেবারেই কিন্তু কঠিন কাজ না, একদমই সহজভাবে ফোল্ড হয়ে গেল। এবার বন্ধুরা যে ধারের সাইডটা আছে সেটা এরকমভাবে হাত দিয়ে যেটা প্রেস করে নিতে হবে যাতে এটা খুলে না যায়। এবার ভালোভাবে এটা আটকে দিতে হবে। এবার একটা দেখো ছুরি নিয়ে নিয়েছি, এবার ছুরি নিয়ে সাইডগুলো কেটে নিচ্ছি। এবার বন্ধুরা এরকমভাবে ছোট্ট ছোট্ট করে ছুরি দিয়ে এগুলো কেটে কেটে পিস করে নিতে হবে। বন্ধুরা তোমরা এর সাইজগুলো তোমরা যেরকমভাবে নাস্তার সাইজটা রাখবে ঠিক সেইভাবে কিন্তু এগুলো ছোট অথবা বড় করে তোমরা তোমাদের সাইজ মতো কেটে নিতে পারো। তো এবার বন্ধুরা সাইজগুলো আমি কেটে নিয়েছি আর এরকম সাইজ করে আমি কেটে নিয়েছি। এখন এবার এটা হাত দিয়ে সামান্য একটু প্রেস করে করে দুই দিকটা প্রেস করে একটু চেপে দিচ্ছি। তবে খুব বেশি হাত জোরে কিন্তু প্রেস করা যাবে না, একদম হালকাভাবে এটা প্রেস করে নিতে হবে। এবার একটা নিয়ে আমি সামান্য এর মধ্যে শুকনো আটা দিয়ে এবার এটা ভালোভাবে হালকাভাবে প্রেস করে বেলনি দিয়ে ছোট ছোট করে বেলে নিচ্ছি লুচির মতো। লুচির থেকে সামান্য একটু ছোট করে বেলে নিচ্ছি। তো একই রকমভাবে আমি কিন্তু সবগুলোই এরমভাবে বেলে নেব। বন্ধুরা হালকাভাবে প্রেস করবে, খুব বেশি কিন্তু প্রেস করা যাবে না, তাহলে কিন্তু এর যে লেয়ারগুলো আছে সেগুলো কিন্তু আর খুলবে না। তো এরকমভাবে হালকাভাবে প্রেস করে করে এগুলো সবগুলো বেলে রেডি করে নিতে হবে। আর বন্ধুরা তোমরা যদি ছোট ছোট করে এরকমভাবে লেচি কেটে যদি তোমরা একটা করে এরকমভাবে বেলে তৈরি করো তাহলে কিন্তু এটা লুচির মতো ফুলে লুচি তৈরি হয়ে যাবে, তাহলে কিন্তু আর এই নাস্তাটা তৈরি হবে না। তার জন্য এরকমভাবে ছুরি দিয়ে কেটে এটা তৈরি করতে হবে, তাহলে কিন্তু এটা মুচমুচে আর খাস্তা নাস্তা তৈরি হবে। তো অবশ্যই কিন্তু এরকমভাবে কেটে এটা তৈরি করতে হবে।
তো বন্ধুরা, সবগুলো আমি একই রকমভাবে এরকম ছোট ছোট করে নাস্তাগুলো তৈরি করে নিয়েছি। এখন আমি এগুলো একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। তো সবগুলো নাস্তাই আমি একই রকমভাবে তৈরি করে নেব। নাস্তাগুলো ভাজার আগে এরকম আগে নাস্তাগুলো এরকমভাবে বেলে রেডি করে নিতে হবে। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ নাস্তাগুলো কিন্তু কত সুন্দর লাগছে, একদম ছোট ছোট, খুবই সুন্দর লাগছে দেখতে। তো বন্ধুরা, এবার এই দিকে দেখো আমি ওভেনটা অন করে ওভেনের ওপর একটা কড়াই বসিয়ে কড়াইয়ের মধ্যে পর্যাপ্ত পরিমাণ তেল নিয়ে তেলটা আমি মিডিয়াম গরম করে নিয়েছি। এবার ফ্লেমটা আমি মিডিয়াম করে নিয়েছি। এবার তেলের মধ্যে রেডি করা নাস্তাগুলো এক এক করে দিয়ে দিচ্ছি। এবার একটা সাইড হয়ে গেলে একটু এরকমভাবে নাড়াচাড়া করে এটা ভেজে নিতে হবে। বন্ধুরা, এই সময় কিন্তু ফ্লেমটা কিন্তু একদমই মিডিয়াম করে রাখতে হবে। ফ্লেমটা হাই রাখলে কিন্তু এগুলো পুড়ে যাবে, তার জন্য ফ্লেমটা মিডিয়াম রেখে এটা নাড়াচাড়া করে এটা ভেজে নিতে হবে। ভাজতে কিন্তু এটা মোটামুটি এক একটা ব্যাচ পাঁচ থেকে ছয় মিনিট মিডিয়াম ফ্লেমে ভাজতে সময় লাগে। তো বন্ধুরা, এটা কিন্তু খুব বেশি লাল করা যাবে না, এটা কিন্তু লাইট কালার করে ভেজে নিতে হবে। খুব বেশি কিন্তু এটা ভাজা যাবে না, তাহলে কিন্তু এটা খুব তাড়াতাড়ি এর কালারটা ডার্ক হয়ে যাবে, কারণ এটা তেল থেকে তুলে নেওয়ার পরেও কিন্তু এর কালারটা কিছুটা ডার্ক হয়ে যায়। তাই তোমরা দেখতে পাচ্ছ এরকম অবস্থায় এখন আমাদের এই নাস্তাগুলো কিন্তু ভাজা হয়ে গেছে। এইরকমই লাইট কালার করে ভেজে নিতে হবে। এখন আমি বন্ধুরা নাস্তাগুলো তেল থেকে তুলে নেব। একই রকমভাবে আমি বাকি যে নাস্তাগুলো তৈরি করেছি একই রকমভাবে দিয়ে দিচ্ছি, সেগুলোও আমি একই রকমভাবে লাইট কালার করে ভেজে নেব। বন্ধুরা, কত ইজিলি তৈরি হয়ে যাচ্ছে তোমরা দেখতেই পাচ্ছ, আর খেতে কিন্তু দারুণ টেস্ট হয়, একদমই খাস্তা ও মুচমুচে দারুণ টেস্টি তৈরি হয়। তৈরি করাও ভীষণই সহজ। তোমাদের ভালো লাগলে অবশ্যই কিন্তু একবার এইভাবে বাড়িতে বানিও। আশা করছি বাড়ির সকলে ভীষণ ভীষণ পছন্দ করবে।
এটা তোমরা সকাল বিকালের নাস্তাতেও বানিয়ে খেতে পারো। আর বন্ধুরা, এটা একবার বানিয়ে তোমরা কিন্তু এক মাস সংরক্ষণ করে খেতে পারবে। বন্ধুরা, ভালো লাগলে আমি রিকোয়েস্ট করছি তোমরা অবশ্যই একবার এইভাবে বাড়িতে বানিও। আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। দারুণ খাস্তা ও মুচমুচে তৈরি হয়, অসাধারণ স্বাদের একটা নাস্তা। তো বন্ধুরা, সবগুলো নাস্তাই আমার একই রকমভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি ফ্লেমটা অফ করে দেবো। এখন এবার নাস্তাগুলো ঠান্ডা হয়ে গেলে একটা প্লেটে সার্ভ করে নিচ্ছি। বন্ধুরা, তোমরা এয়ারটাইট কন্টেনারের মধ্যে এটা রেখে এক মাস সংরক্ষণ করে খেতে পারবে। দারুণ টেস্টি ও খাস্তা তৈরি হয়, আর খেতে কিন্তু খুবই অসাধারণ হয়। বন্ধুরা, তোমরা যদি ভিডিওটা প্রত্যেকটা স্টেপ ফলো করে বানাও তাহলে কিন্তু এই নাস্তাটা একদম পারফেক্ট খাস্তা ও মুচমুচে তৈরি হবে, একদম গ্যারান্টি। তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি তোমাদের একটা দেখাচ্ছি কতটা মুচমুচে আর কতটা খাস্তা তৈরি হয়েছে, তোমরা দেখেই বুঝতে পারছো। তো বন্ধুরা, তৈরি হয়ে গেল খুবই সহজে আমাদের আজকের এই আটার তৈরি দারুণ টেস্টি খাস্তা ও মুচমুচে নাস্তা রেসিপি। আজকের রেসিপি কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আর রেসিপিটি ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো আজ এই পর্যন্ত, আজ এখানেই বিদায় নেব। আবারও দেখা হবে আগামী পর্বে নতুন একটা ভিডিও নিয়ে। তো ততক্ষণ পর্যন্ত তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye bye.